চা পাতা না ফেলে কাজে লাগান এভাবে। চা করার পর ব্যবহার করা চা পাতা ফেলে দিচ্ছেন? আরে দাঁড়ান দাঁড়ান, চা পাতাগুলো না ফেলে কাজে লাগান এইভাবে, মিলবে নানা উপকার। সুন্দর হবে ত্বক, দূর হবে দুর্গন্ধ। কিভাবে ব্যবহার করবেন নিয়মাবলী শুনে নিন। শীত পড়ে গিয়েছে, আর তাই এখন গা গরম রাখতে ভীষণ প্রয়োজনীয় উপাদান চা। তবে শুধু শীতেই নয়, চা বাঙালি সারাক্ষণেরই সঙ্গী। তাই প্রতিটি বাড়িতেই সকাল শুরু হয় চায়ের কাপে চুমুক দিয়ে। ঘুম থেকে উঠে ধোঁয়া ওঠা এক কাপ গরম গরম চা না পেলে দিন যেন থমকে যায়। আর সারা দিনে হাজারো কাজের ফাঁকে বারে বারে চায়ের চুমুক দেওয়া তো আছেই। তবে চা খাওয়ার পরে যে পাতাটা পড়ে থাকে সেটা ফেলে না দিয়ে বরং নানা কাজে লাগানো যেতে পারে। কি কি কাজে লাগে সেই ফেলে দেওয়া চা পাতা? Hair conditioner. আজকালে চুলের সমস্যা খুবই সাধারণ বিষয়, তাই শ্যাম্পু করার পর চুল ধুয়ে নিতে চা পাতা ভেজানো জলে চুল শেষবার ধুয়ে নিতে হবে। এই চা পাতা ধোয়া জল চুলের ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করে। দুই, চোখের আরাম। করোনার পর ইদানিং ওয়ার্ক ফ্রম হোম করছেন প্রায় সকলেই, আর এমতা অবস্থায় সারাদিন কম্পিউটারের সামনে থাকতে হয়। তাই সেদ্ধ হওয়া চা পাতা ভালো করে ঠান্ডা একটা পরিষ্কার কাপড়ে পেঁচিয়ে সেটি চোখে হালকা করে ঠান্ডা সেক দিলেই চোখের ক্লান্তি দূর হবে। তিন নাম্বার, এয়ার ফ্রেশনার। ঘরের সুগন্ধি হিসেবে চায়ের পাতা ব্যবহার করা যায়। বাজে গন্ধ দূর করতে অনেকেই কার্পেট বা ফ্রিজে টি ব্যাগ রেখে দেন, তাতে গন্ধ কিছুটা কমে। আসলে চায়ের যে সাধারণ সুগন্ধ রয়েছে সে অ্যারোমায় দুর্গন্ধ কেটে যায়। তাই এয়ার ফ্রেশনার হিসেবে সহজেই চা পাতা ব্যবহার করা যেতে পারে। চার নাম্বার, ব্রণের সমস্যা। ব্যবহার হওয়া চা পাতা কিছুক্ষণ পরিষ্কার জলে ভিজিয়ে রেখে তারপর সেই জলে তুলো ভিজিয়ে মুখ মুছে নিলেই ব্রণের সমস্যা দূর হবে। সপ্তাহে অন্তত তিন দিন এই কাজ করতে হবে, সমস্যা দূর হবে। ব্যথা নিরাময়। শরীরে আঘাত লাগলে বা জখম হলে সেখানে অনায়াসে চা পাতা সিদ্ধ করে লাগিয়ে দিলে চা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আরাম দেবে। জুতোয় দুর্গন্ধ। গ্রিন টি এর পাতা একটি পাতলা কাপড়ের মধ্যে পুরে জুতোর ভেতরে টানা চব্বিশ ঘন্টা রেখে দিলে জুতোর দুর্গন্ধ দূর হয়ে যায়। এমনকি ফ্রিজের ভেতরে দুর্গন্ধ হলেও একটা ছোট পাত্রে ব্যবহার হওয়া চা পাতা রেখে ফ্রিজের মধ্যে রেখে দিলে ফ্রিজ ফ্রেশ থাকে। সার হিসেবে ব্যবহার করা চায়ের পাতা সার হিসেবে ব্যবহার করা যায়। অনেকেই গোলাপ গাছের চায়ের পাতা সার হিসেবে ব্যবহার করে থাকেন। এছাড়াও আরও অনেক গাছে এটি ব্যবহার করা যেতে পারে। অফিসের টেবিলে টবে থাকা গাছের গোড়ায় এই চা পাতা ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে ইনডোর প্লান্টের ক্ষেত্রে ব্যবহার করা চা পাতা সার হিসেবে অত্যন্ত উপযোগী। বাথটি। ব্যবহার করা টি ব্যাগ বাথটবে স্নানের জলে কয়েকটি রেখে দেওয়া যেতে পারে। একে বাথটি বলে যে একে বাথটি বলে সেই জলে স্নান করলে অনেক বেশি ফ্রেশ লাগে। এছাড়া টি বাথ নিলে ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যায়। চুলের জন্য বাথটি বেশ ভালো। অনেকেই এখন এই বাথটি নিচ্ছেন। এসব ছাড়া বাড়ির কাঠের আসবাবপত্র দীর্ঘদিন মজবুত রাখতে চা পাতার জুড়ি মেলা ভার। ব্যবহার হওয়া চায়ের পাতাকে ফের সিদ্ধ করে যে লিকারটি তৈরি হবে তা দিয়ে আসবাবপত্র নিয়মিত মুছলে এগুলো বেশি দিন টিকবে এবং চকচকে থাকবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ ভারত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।